বিমানের নিরাপত্তার জন্য কোনো প্যারাসুট রাখা হয় না, বরং জানলে অবাক হবেন, প্যারাসুটের বদলে রাখা হয় লাইফ জ্যাকেট। ফ্লাইট শুরুর আগেই কেবিন ক্রুরা যাত্রীদের জানান জরুরি পরিস্থিতিতে এটি পরিধান করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, বিমান তো আকাশে চলে, সেখানে পানির কথা কেন? আরও বড় প্রশ্ন হলো, আকাশে উড়তে থাকা একটি যাত্রীবাহী বিমানে লাইফ জ্যাকেট রাখা হলো, অথচ প্যারাসুট রাখা হলো না কেন? প্রথম শুনতে একটু অবাক লাগলেও এই সিদ্ধান্ত মোটেই উদ্ভট বা অবিবেচকের মতো নয়, বরং এখানে আছে সুগভীর যৌক্তিকতা, বাস্তবতা এবং বিজ্ঞানের কড়াকড়ি হিসাব। ধরা যাক আকাশে ভাসমান একটি বিমান মাঝপথে ইঞ্জিন সমস্যায় পড়েছে। এমন মুহূর্তে যদি বিমানে প্যারাসুট থাকত, তাহলে কি যাত্রীরা একে একে তা পরে ঝাঁপ দিতেন? না, বাস্তবতা মোটেই এত সরল নয়। একটি যাত্রীবাহী বিমান সাধারণত ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় ওড়ে। এই উচ্চতা থেকে ঝাঁপ দিতে গেলে যাত্রীর প্রয়োজন হয় পেশাদার প্রশিক্ষণ, অক্সিজেন মাস্ক, সঠিক সময় ও গতির হিসাব। এই তিনটি জিনিসই বিমানে থাকা শত শত সাধারণ যাত্রীর জন্য একসাথে নিশ্চিত করা সম্ভব নয়, কারণ সাধারণ মানুষ প্যারাসুট দিয়ে ঝাঁপ দেওয়ার মতো প্রশিক্ষিত নয়। ত্রিশ হাজার ফুট উচ্চতায় অক্সিজেনের ঘাটতি ভয়াবহ। সেখানে প্রশিক্ষণ না থাকলে ঝাঁপ দেওয়ার পর যাত্রী অজ্ঞান হয়ে পড়বেন কিংবা ঠান্ডায় জমে যাবেন। চির বিদায় নেয়াই হবে অনিবার্য পরিণতি। যাত্রীবাহী বিমান হঠাৎ দুর্ঘটনা কবলিত হলে সময় বলতে তেমন কিছুই থাকে না। একটি বিমান যখন টেক অফ বা ল্যান্ডিং করে তখনই দুর্ঘটনার আশঙ্কা সবচেয়ে বেশি। আর এই সময় বিমান থাকে নিচুতে, খুব দ্রুত গতিতে। এমন মুহূর্তে শত শত যাত্রীর হাতে প্যারাসুট তুলে দেওয়া এবং তাদের সঠিকভাবে ঝাঁপ দিতে বলা, এটা অসম্ভবই নয়, বরং এক ধরনের মিথ্যাচার। মাঝ আকাশে যদি দুর্ঘটনা হয়েও যায়, পাইলট তখন বিমানটিকে কোনো নদী, হ্রদ বা সাগরের দিকে ক্র্যাশ ল্যান্ড করার চেষ্টা করেন। তখন যাত্রীদের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে ওঠে লাইফ জ্যাকেট। ওজন ও জায়গার হিসেবেও প্যারাসুট রাখা সম্ভব না। একটি স্ট্যান্ডার্ড প্যারাসুটের ওজন প্রায় পঁচিশ থেকে ত্রিশ কেজি। একটি বিমানে যদি গড়ে দুইশো যাত্রী থাকেন, তাহলে শুধু যাত্রীদের প্যারাসুট বহন করতেই বিমানের অতিরিক্ত পাঁচ থেকে ছয় টন ওজন বহন করতে হবে। এতে জ্বালানি খরচ বাড়বে, কমবে গতিসীমা, বাড়বে ঝুঁকিও। এছাড়া প্রতিটি প্যারাসুটের জন্য প্রয়োজন আলাদা জায়গা, নিরাপত্তা সংরক্ষণ, ব্যবহার পদ্ধতি ও রক্ষণাবেক্ষণ। এত কিছুর জন্য বাণিজ্যিক বিমান প্রস্তুত নয় এবং থাকা সম্ভব নয়।